হ্যালো দর্শক বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো দেখো, আমি চলে এসেছি বিশাল শপিং মলে। এটা মানকুণ্ডুতে অবস্থিত। আর এখানটায় এসে আমি সব পুজো কালেকশানগুলো দেখছি, দেখে দেখে আমি ভাবছি কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায়, কিন্তু হোপফুলি আমি কোনোটাই নিতে পারিনি। কারণ হচ্ছে আমার গায়ের মাপের কিছুই আসছে না। এখানে ডবল হ্যাঁ, বিশালে কিন্তু বাচ্চাদের জিনিস ভীষণ ভালো পাওয়া যায়, একদম রিজনেবল প্রাইসে, এবং কোয়ালিটিও একদম খারাপ নয়। নিউবর্ন বেবিদের কী নেই শুধু বলো, সমস্তটা আছে বাচ্চাদের। বাচ্চাদের কালেকশান তো বিশালে খুবই ভালো। বিশালে আর কিছু পাওয়া যাক চাই না পাওয়া যাক, বাচ্চাদের কালেকশান যদি এখানে কোনো বাচ্চাদের গিফট দিতে হয়, কারোর জন্মদিন, কারোর অন্নপ্রাশন বা নিউবর্ন বেবি যে তোমরা কিছু গিফট করতে যাও তোমাদের মানে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে, তো তোমরা এখান থেকে করতেই পারো। ভীষণ সুন্দর সমস্ত জিনিসগুলো এবং খুব চয়েসেবল, সবথেকে বড় কথা খুব চয়েসেবল। এবং দেখে আমি এবার চলে যাচ্ছি তোমাদের হচ্ছে গিয়ে আমি এবার ফার্স্ট ফ্লোরে চলে যাচ্ছি। ফার্স্ট ফ্লোরে চলে যাচ্ছি, আর সেই সাথে আমি ট্রাউজারগুলোকেও দেখছি, কুর্তিগুলোকেও দেখছি, ভীষণভাবে সবগুলোকে দেখছি। এবং এখানে ব্যাগের কালেকশন দেখতেই পাচ্ছ, কত ভ্যারাইটিস ধরনের ব্যাগ আছে। তো বিশালে আসলে কেউ হতাশ হবে না, বা এমন হবে না যে কারোর কিছু পছন্দই হচ্ছে না, তো সেটা তো কখনোই হবে না। তার কারণ বিশাল এমন একটা জায়গা যেখানে তোমার পছন্দ হবে, হবে মানে হচ্ছে হবেই হবেই। আমি দেখো এখান থেকে সব ধরনের ব্যাগগুলোকে আমি দেখে নিচ্ছি। শপিং মলে দেখবে ভিডিও অ্যালাউ করে না, আমি জানি না কেন অ্যালাউ করে না, যারা করে না তারা বোকা বোকাই করে। কারণ দেখো আমি দেখছি, দেখে ভালো বলছি, তবেই না তোমরা যাবে, তবেই না তোমরা বলবে হ্যাঁ Bengali Vlogger Moumita গেছে ঘুরেছে। তো দেখো এই ব্যাগগুলো বিভিন্ন ধরনের রেঞ্জের আছে, একশো থেকে দেড়শো। হ্যাঁ, এখানে প্রচুর জুতো কালেকশান আছে। এখানে পাউচগুলো যেরকম ওয়ান নাইনটি নাইন মানে দুশো, হ্যাঁ বেসিক্যালি দেড়শো দুশো এরকমের মধ্যে আছে। তবে একশো টাকাই ধরে রাখো, একশো টাকা থেকেই শুরু। তো পাউচগুলো দেখছি যে মেকআপের কিট রাখা যাবে, কোথাও ধরো তুমি ঘুরতে গেলে তো সেই সময় মেকআপের কিটগুলো রাখা যাবে। তো দেখলাম এগুলো প্লাস্টিক টাইপের আছে, কিছুদিন বাদে হয়তো রাখতে রাখতে ছিঁড়েই যাবে। তো স্লিপারগুলোকে দেখছি, মানে কি বলতো ফ্যাশনেবল জুতো আছে, ফ্যাশনেবল। হ্যাঁ, তো এখানে আমি আয়নাও দেখছি, আমি একটা ভাবছি আয়না কিনবো। তো আমি আজকে কিনিনি, বাট অন্য কোনো দিন আমি নিশ্চয়ই কিনবো, ঠিক আছে না? কারণ আয়নাগুলো তো আমার ভীষণই ভালো লেগেছে।
এখানে
স্কাই ব্যাগগুলোর উপরে ভালো অফার চলছে। তবে হ্যাঁ, ব্যাগের কালেকশানগুলোও ভালো। তো এবার চলে এসছি আমি সমস্ত গ্রসারি আইটেমের দিকে। তো গ্রসারি আইটেম সেরকম আমার টেনে বয়ে নিয়ে যাওয়ার কিছুই নেই। দেখছিলাম কিছু অফার চলছে কি না। হ্যাঁ, বড় বড় কিছু কিনলে তবে গিয়ে অফার চলবে। এদের নিজস্ব যেগুলো আর কি প্রোডাক্টগুলো আছে, তো সেগুলোর উপর অফার চলছে। তবে হ্যাঁ, আমার যেহেতু বাড়ির সামনে মলগুলো আছে, তো সেই কারণে আমি ডাল চাল এগুলো বয়ে নিয়ে যাওয়ার কথা আমি ভাবছিও না। তবে আমি দেখি ঘুরে ঘুরে কোনটা কি, যদি সেরকম দেখো কত মানুষ দেখতে দেখতে এরকম মলে পড়ে যায়। তো এগুলো যারা স্টোরে, যারা স্টোর কিপার আছে তাদেরই পরিষ্কার করতে হয়, তারা কেন তুলে রাখেন এটা আমি জানি না। বোতলগুলো দেখো শুধু, বোতলগুলো ভেবেছিলাম একটা নেবো পাঁচশো টাকা, তা আমি সেই দেখেই দৌড়ে পালিয়েছি। আর ওই টিফিন বক্সগুলো তো খুবই সুন্দর। আর এইখানের কালেকশানটা দেখো শুধু, মানে এত সুন্দর কৌটো কাটা, এগুলো একশো টাকায় বিভিন্ন রেঞ্জের আছে। এই কাপগুলো ধরো একশো টাকায়, মানে নাইনটি নাইনে। তো আমি একটা কাপের সেট ভেবেছিলাম, কাপের সেট নয়, পাঁচটা কাপ। তাই আমি একবার ভেবেছিলাম কি যে নেব, হ্যাঁ না সরি ছয় পিস আছে। তারপরে দেখলাম যা না নেওয়া যাবে না, যার কারণ হবেই, সংসারের জিনিস না ইচ্ছা থাকলো। আর মগের কালেকশানগুলো শুধু দেখো, মানে ভেরি বিউটিফুল। আর এই মগগুলো দেখতেই পাচ্ছ যে বাই ওয়ান বাই মানে বাই ওয়ান বাই ওয়ান, মানে বাই ওয়ান গেট ওয়ান আর কি, সরি। তো এগুলো তোমার হচ্ছে আর কি পঞ্চাশ টাকা করে, তো ঠিকই আছে। তো কেউ যারা নতুন বিয়ে করেছো, সংসার করছে তারাও আসে, যারা সংসারী মানুষজন তাদের তো কেনার ইয়ে থাকে না। তবে জন্মদিন, কারোর কোনো ভাইফোঁটার অকেশান, ভাইদুজ বা পুজোতে কাউকে কম পয়সায় গিফট করবে, মানে আজকাল তো একশো টাকার মানে কমে তো কিছুই পাওয়া যায় না, একশো টাকার উপরে। এই কাপগুলো ওনাদের হচ্ছে একশো টাকা। তো ওনাদের বাড়িতে সম্বন্ধ দেখতে আসবে, ওই কারণে ওনারা একটু দামি কাপ কিনবে। আমরা সম্বন্ধের জন্য কিন্তু কাপ প্লেটের সেটই ভালো। তো ওনারা সেলোর নিচ্ছে, তো সেলোর পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা। এই দেখো এই বোতলগুলোর দাম নাইনটি নাইন, এক একটা বোতলের দাম একশো টাকা।
তো কম দামেরও বোতল আছে, তবে খুব কম দাম না থাকলেও আছে। এই কাপগুলোর দাম যেমন এইট্টি নাইন, বলছে ভাঙা ভেতরে থাকলে বলছে না, এই মল থেকে আপনারা বেরিয়ে যাবেন, কাচের জিনিস যদি ভাঙা থাকে তার দায় আমরা নেব না। এবার দেখো অনেক সময় উপর থেকে মানু মানে ঝপঝপ ঝপঝপ করে জিনিসগুলো নামে, সেই সময় ভেঙে যেতেই পারে। আর এই দেখো এই বাটিগুলো কি ভালো লাগছে, তবে আমার এই বাটিগুলো একটু ছোটো সাইজ হলে আমি নিতাম। কেন আমি তা নিয়েছি সেটা তো তোমরা পরেই বুঝতে পারবে। এই বাটিগুলো সেটগুলো আমার ভীষণ ভালো লাগছে, এই যে এই কালারে, তুতে কালারে, কিন্তু যদি একটু ইয়ে থাকতো নিতাম। এই দেখো এগুলো কত সুন্দর, চাটনি ফাটনি রাখার, তারপরে তরকা লাগানোর ইয়ে, মানে খুবই সুন্দর সুন্দর। তা আমি অনেকগুলো জিনিস দেখে এস চটকানো যাবে। তারপরে তোমার বার্গার বানাতে গেলে যে ইয়েটা থেতো করতে হয়, টমেটো আলুগুলো ম্যাশ করতে হয়, থেতো না, তো সেই জিনিস, ডাস্টবিন, বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। কি নেই বলো বিশালে, টুকটাক সবই আছে। আমি তো বিশালের পুরো ফ্যান। আগে আমি ফুটের ওই লোকগুলোর কাছ থেকে জিনিস নিতাম, এখন আর সেই নিচ্ছি না। তার কারণ হচ্ছে একদম অনেক কিছু টাকার হেরফের হয় না। তো আমি তাই ভাবছি যে পয়সা দিয়েই যখন জিনিস নেব তখন ওর কাছ থেকে নেবো কেন, একটু বিশালে একটু দাম দিয়ে নেবো জিনিসগুলো, কোয়ালিটির জিনিস। আর এখানে তো প্রচুর ধরনের প্লেট আছে। আর আমি এর আগেও প্লেট নিয়ে গেছি কালো রঙের, তোমরা দেখেছো, সবুজ রঙের নিয়ে গেছি, তোমরা সেটাও দেখেছো, সার্ভিং বোল নিয়ে গেছি সেটাও তোমরা দেখেছো। হুম, এইবার এই প্লেটটা নিয়ে যাচ্ছি কারণ কি আমি রিল টিল করি, মানে আমাদের কি মেনু হয়েছে আজকে সেই রিলগুলো করি, তো সেই কারণে দেখছি। আর দেখলাম ওর সাথে ওই যে ওই কালারটা, হুম, সেই কালারের বাটিগুলো দেখলাম বেশ বড় বড়। তো কালোগুলো আমার এর আগে আছে যেহেতু, তাই এটা কালো নয়, ঠিক একটু ব্লু ব্লু আছে, তো আমি ওই কারণে নিলাম না। আমি ওই কারণে সাদাটা নিয়ে দেখছি কেমন লাগে, দেখলাম not bad. পরে একটা থালা, সাদা থালা বাই ওয়ান গেট ওয়ান, পরে কিনে নিলে সাদাটাও হবে, এইটা দিয়েও করা যাবে, সাদা দিয়েও করা যাবে। তো সেই আর কি। এগুলো কফি মগ, দেখো প্লেটগুলো পঁয়ষট্টি টাকা, ফাইবারের প্লেট। কেউ যদি চায় একটা কাউকে বার্থডে গিফট করবে সিক্সটি ফাইভে। তবে আমার এই যে প্লেটটা নিয়েছে এটা একটু দামিই নিয়েছে। কত দাম নিয়েছে সেটা হচ্ছে গিয়ে একশো টাকা। এই প্লেটটার দাম কিন্তু একশো টাকাই নিয়েছে আমার। তো দেখো কত সুন্দর সুন্দর ট্রলি, তো বিভিন্ন এখন না ট্রলি স্কাই ব্যাগের উপরে প্রচুর অফার চলছে। আর আমি বাইরে থেকে একটা প্রেশার কুকার কিনেছিলাম, তাই এখানে গিয়ে দর জিজ্ঞাসা করলাম, দেখলাম বিশালে বরঞ্চ কুড়ি টাকা চল্লিশ টাকা বেশি, বাইরের দোকানটা আমাকে একটু কমই নিয়েছে। দেখো এদের কম্পিটিশানের মার্কেট। আমি একটা চপার কিনতে চেয়েছিলাম, তো চপারগুলো মানে ব্যবহার করে এরা দেখাবে না, এদের বিশ্বাসের উপরে নিতে হবে। খারাপ হয়ে গেলে বলছে কোম্পানিকে পাঠাতে হবে। তো আমি ভাবছি লোকাল দোকান থেকেই কিনবো, দাম তো একেবারে কমাচ্ছে না, আড়াইশো টাকা করেই বলছে। আমি তো আগে দেড়শো টাকার চপার কিনতাম, এগুলো ব্যাটারির সাহায্যে। তো এই ভাইটা আর কি বলছে, তো আমি বললাম থাক তাহলে লোকাল দোকান থেকেই কিনবো। ইলেকট্রিক কেটেলগুলোর উপরে অফার চলছে, কেউ যদি চায় কাউকে বিয়েতে হালকা কিছু গিফট করবে, মানে তো সে সেটাও করতে পারে বিশালে। হ্যাঁ, মানে এখন যা সোনার দাম ভাই, ঘর সাজানোর জিনিস এটা সেটা অনেক কিছু পাওয়া যায়, সেগুলো দিয়ে দাও, ঝামেলা মিটে যাবে, ঠিক আছে। তো সেই আর কি। আর বিশালে গেলে তো মানে চোখ ফেরানো যায় না, এত সুন্দর সুন্দর সব জিনিস পাওয়া যায়। ছেলেটা বলছে যে আমি একটা চপার পছন্দ করেছি, আমি বলেছি এটার ব্লেডটা কোথায়, বলছে ব্লেড চুরি হয়ে গেছে। আমি কে চুরি করলো, বললো কাস্টমার। তো আমি বলছি বাবা, কাস্টমাররা এসে ব্লেডও চুরি করে নিয়ে যাচ্ছে আর তোমরা ধরতেই পারছো না। এই দেখো এগুলো যেরকম ডিম সিদ্ধ করা, যেগুলো অনলাইনে আমরা দেখে থাকি, এগুলো কারেন্টের তলায় জল দিয়ে দিলে একসাথে ছয়টা ডিম সিদ্ধ হয়ে যাবে। তো আমি তো প্রেশার কুকারে করি। আর আমার বাড়িতে সত্যি কথা বলতে মডুলার যদি যেদিন রান্নাঘর হবে আমি সে তখন কেনার চিন্তা করব। যতক্ষণ না হবে রাখারও তো অসুবিধা। দেখো ব্যাগের কত কালেকশান, মানে বিশালে গেলে না মন ভরে যায়। I hope তোমাদের যারা সংসারী মানুষজন তাদের আমার এই ভিডিওটা ভালোই লাগছে, তারা দেখে আনন্দই পাচ্ছ যে কি সুন্দর মৌমিতা দেখাচ্ছে, মলটা ঘোরা হয়ে যাচ্ছে বাড়ি বসে, আমরাও তো যাবো তাহলে বিশালে, এইরকম একটা চিন্তা ভাবনার মধ্যে রয়েছে। আর তুমি তো জান, তোমরা তো জানোই যে Bengali Vlogger Moumita mall explore করতে ভীষণই ভালোবাসে, মানে ভালোবাসে মানে একটু আধটু না। আমি ভেবেছিলাম সাদা প্লেট নেবো, তারপরে আমি দেখলাম সাদা প্লেট নিলে টুকলি আবার বলবে এ বাবা আমাকে নকল করেছে, তার থেকে এই ধরনের আমি প্লেট নিয়ে যাই। তো এই আর কি। তো দেখো খুব সুন্দর সুন্দর বাটি আছে, আমি বিভিন্ন ধরনের বাটিগুলোকে আবার দেখছি সব বাটিগুলোর। এই দেখো এই বাটিটা আমি ওই প্লেটটার সাথে একদম কালার ম্যাচ হচ্ছে না, তবুও নেওয়ার চেষ্টা করেছিলাম। দেখলাম বাটিটা সাইজও বড়, থালার উপরে রেখে, তো সে আর কি নিয়ে লাভ নেই। তো যাই হোক এই পোর্শনটা আমার নেওয়া হয়ে গেছে। আমি এখানে বিভিন্ন ধরনের টিফিন বক্স দেখছি, ভাবছি পরে আমি কিছু কিনে টিনে টুকটাক সময় রেখে দেবো, কারণ এই ওই টুকটাক তো জন্মদিন আমাদের পড়েই থাকে, হট করে তো সবসময় বিশাল আশাও হয় না, ঘরে কিনে রেখে দেবো, যখন কারোর কিছু জন্মদিন হবে টুক করে দেবো। তারপরে ভাবলাম আমার বাড়ির সামনে এখন প্রচুর মল, হ্যাঁ তবে হ্যাঁ বিশাল তো আর নেই, বিশালের বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। তো এই ভদ্রমহিলা এই কাপগুলোকে নেবে বলে সেই রকমই পরিকল্পনা করেছে। আমাকেও বলছে দিদি আপনি কি নিলেন। সবাই ঘুরছে অনেক বেশি, কিনছে কম কম, কারণ এত মল মনে হয় যেন এইটা নিই ওইটা নিই, সব মলটা ধরেই নিয়ে যায়। তো সেই আর কি। তো আমি কিন্তু মানে আমার খুব ভালো লাগে মলে ঘুরতে। তো আমি ভালো করে দেখি কোনটার কী দাম আছে, কী বৃত্তান্ত। আর এনারাও আমাকে চিনে গেছে, এনারাও জানে যে দিদি কিনবেই কিছু না কিছু। তো ঘর সাজানোর জিনিস বলো, বাথরুমের জিনিস বলো, বিশেষ করে বিশালে কাচের, দেখো এগুলো যেরকম আইসক্রিমের আর কি বাটি, কাচের বাটি, তো এগুলো ভীষণই ভালো পাওয়া যায়। তো আমার যখন আমি এগুলো চিন্তা ভাবনা করছি, যখন আমার ভালো করে একটা রান্নাঘর হবে মনের মতন করে, তখন আমি খুব সুন্দর করে রান্নাঘরটাকে এসব কাচের জিনিসপত্র দিয়ে সাজিয়ে রাখবো। তারপরে ভাবছি যে এই জীবনে কি হবে, আমি তো নাকি বুড়ি হয়ে যাবো। তারপরে আমি ভাবছি না, ফিঙ্গার ক্রস হবে মানে হবেই, এই জীবনেই হবে, এই জীবনেই আমাকে মরে যাওয়ার আগে সব শখ পূরণ করতে হবে। তবে হ্যাঁ, কাচের জিনিসগুলো যেরকম দাম বেশি, কাচের জিনিসগুলো তো বেশি হবেই, আর সেরকম পড়ে গেলে কিন্তু ভেঙেও যাবে, এটাও একটা ব্যাপার আছে। তবে বাটি সেট কি নেই বলো, কি নেই এখানে, হ্যাঁ মানে পছন্দসই সব রকমই জিনিস আছে গো, কাপ টাপের সেট। তবে আমি এবার থেকে ঠিক করেছি, এই আমি তো এমনি ধরো মানুষকে তোমার হচ্ছে গিয়ে চাদর টাদর আমার ব্যবসার জিনিস দিই, এবার ভাবছি এই সংসারিক জিনিসও দেবো। আমার গণেশ পুজোর থালাটা বেঁকে গেছিলো, তো তোমাদের বলেছিলাম ধনতেরাসের সময় ভাবছি এরকম একটা প্লেট কিনে নেবো। তো আমার এইগুলো ভালোই লাগে, কিন্তু ধূপকাঠির ওই ওই ধূপদানিটা না থাকলে আমি একদম নিয়ে নিতাম, ওই ধূপদানিটার জন্যই অপছন্দ। আরেকটা দেখলাম বাটি, সেইটা হচ্ছে তোমাদের একটু দাম যেরকম বেশি সেরকম হচ্ছে, ওটা তো আবার সিঁদুর আছে, মানে কারবা চৌথে বোধহয় ওইটা ব্যবহার হয়, এই যে তলার ওইটা, ওটা বড়, ওটা সিঁদুর আছে। ওটা তো আমি দেখলাম ধূপকাঠির ওইটা আছে, দেখলাম হ্যাঁ ধূপকাঠির আছে। তারপরে আমি ভাবলাম কিচ্ছু করার নেই, নিয়েই নিই, ধূপকাঠি দেবো না, নিয়ে নিই। তারপরে আমি এই থালাগুলোও দেখছি এই থালাগুলো নিলে আমার কেমন হবে, দেখলাম না এগুলোও ভালো হবে। ভাইফোঁটা টইফোঁটা বলো, তারপরে রক্ষাবন্ধন বলো, তখন কিন্তু এই প্লেটগুলোই বেশি ভালো লাগে, যেগুলো আমি প্রথম দেখছিলাম গণপতি উৎসব। হ্যাঁ, সারা জীবন তো কারোর একটা প্লেট চলবে না, তো সেই আর কি। এখানে দেখো তোমার হচ্ছে জগিংয়ের সব ইয়েগুলো রয়েছে, তুমি জল খাবে, বোতলের বিশাল অপশান ভাই, বোতল মানে প্রচুর সুন্দর সুন্দর বোতল, আর সেই সাথে চিপস তো আছেই, চিপসের অফার সেরকম কিছুই নেই, তাই জন্য আমি আর চিপসটা নিইনি। দেখলাম কিন্তু দেখলাম না দাম আন্দাজে কিছুই সেরকম ব্যাপার না। আর এই কোম্পানিটা আমার খুব একটা পছন্দও নয়, যার কারণে আমি কিনলাম না। কোল্ড ড্রিঙ্কস বললাম কত টাকা, তো কোল্ড ড্রিঙ্কসের বলছে যে মাত্র আট টাকা কম। তা আমি ভাবলাম আমার বাড়ির সামনে যে মলটা আছে সেটাতে হয়তো দশ টাকা কম হবে, তো দু টাকা একদম বেশি, প্লাস হচ্ছে গিয়ে বয়ে নিয়ে যেতে হবে না, তো আমি বিশাল থেকে কেন নেবো, আমার বাড়ির সামনে মলটা থেকেই নেবো।
তো এখানে বিভিন্ন ধরনের চাল ডাল সমস্ত, গোবিন্দভোগ চালে দেখেছো একশো একাত্তর টাকার উপরে দাম হয়ে গেছে। তো ডাল সব আর কি দেখছি কোনটা কত দাম, দেখলাম না ঠিকই আছে। হ্যাঁ, মানে কেউ যদি চায়, অনেকে তো গাড়ি ভর্তি ভর্তি করে জিনিসপত্র নিচ্ছে। মানে বিশালটা তিনতলা মল, তিনতলা, বুঝেছো? মানে বলতে গেলে গ্রাউন্ড ফ্লোর, মানে একটা ফ্ল্যাটের তলায় তিনটে তলা। তো কুশানগুলো কতটা সুন্দর গো, খুব সুন্দর। এখানে হ্যান্ডকি সব ধরনের পাওয়া যাচ্ছে, পাপোশ, তারপরে সব ধরনের সব ধরনের পাপোশগুলোও তো খুব ভালো। উনিশ টাকার পাপোশ, উনচল্লিশ টাকার পাপোশ। তারপরে আমি কমফোর্টগুলো দেখছি, দেখাচ্ছে কম্বল, আমরা কম্বল না, আমার কমফোর্ট নয় কমফোর্টার, সরি। তো বলছে সতেরোশো টাকা। তাই আমি বললাম বাবা রে ভাই রে ভাই, আমি কিনবো পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে, আমি অত দামি কমফোর্টার কিনে কী করবো? আমি ভাবছি অনলাইন থেকেই নিয়ে নেবো। তারপরে আমি বললাম না থাক, একবার বড় বাজার বা অন্য শ্রীরামপুর টিরামপুরে গিয়ে চেক করবো। বিশাল তো আমার কাছেই আছে, যখন তখন আমি নিতেই পারি। দেখো কত পাপোচের উপর অফার এসছে, মানে লাটকে লাট পাপোচ, লাটকে লাট পাপোচ, মানে পাপোচের কোনো ইয়ে নেই, মানে পাপোচ প্রচুর আছে। জিন্সগুলোর কোয়ালিটিগুলো দেখছি নাইস, জিন্সগুলোর কোয়ালিটি এত সুন্দর, মানে কি বলবো, খুব সুন্দর, মেটেরিয়ালসটা খুব সুন্দর। তো আজকে আমার হাতে সময় কম, যার কারণে আমি জিন্সগুলোর কোয়ালিটি দেখা সত্ত্বেও আমি আমি জানি না, মনে হয় আমার মাপের হবে না, তো আমি দেখার চেষ্টাও করিনি। তো আমার একটা ট্রাউজার একটা গেঞ্জি কেনার খুব শখ, যার কারণে আমি বিশালে ওইগুলো অবশ্য চেক করিনি। আমি অনেক একদিন নিশ্চয়ই যাব। তো এই যে আমরা এখন বিলিং কাউন্টারে চলে এসেছি, তার আগে দেখো বিশালের নিজস্ব একটা বিস্কুটের অফার দিচ্ছে, যেটা কিনা একশো কুড়ি টাকাই ধরো, একশো উনিশ টাকা মানে একশো কুড়ি টাকা। তারপরে আমি আরেকদিনও বিশালে গেছি, সেদিনের ভিডিওটা নেই। তো সেদিন একশো ন টাকা ছিল, তো একশো ন টাকা।